আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি মাথাভাঙা সাব ডিভিশনে। ঠিক এখান থেকেই সামনেই রয়েছে বাংলাদেশ বর্ডার। আমরা সেই বর্ডারে যাব, চ্যাংড়াবান্ধা বাংলাদেশ বর্ডার, এবং ওখানে গিয়ে আমরা আপনাদের দেখাবো যে কিভাবে কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিএসএফ কীভাবে সেখানে বর্ডার তৈরি করেছে এবং ফেন্সিং হয়েছে, যে ফেন্সিং টপকে অনুপ্রবেশ করা খুবই অসম্ভব। কিন্তু তাও কেন্দ্রীয় সরকার বলছে যে পশ্চিমবঙ্গে নাকি অনুপ্রবেশকারী বাড়ছে। কিভাবে বাড়ছে সেটাই থাকবে প্রশ্ন। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা। সতর্ক থাকে, সতর্ক রাখে।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা।
Truly true.
Takma.
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
বঙ্গ BJPর নেতৃত্বরা, বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ তুলেছেন, ভারতে বাংলাদেশি ও রোহিঙ্গাদের অনুপ্রবেশ করতে সাহায্য করছে তৃণমূল কংগ্রেস। কিন্তু তা কিভাবে সম্ভব? কারণ সীমান্তবর্তী এলাকার দায়িত্বে রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ, যারা সম্পূর্ণ কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত না হলেও কিছুটা তো বটেই। তবে রাষ্ট্রপতির অধীনে এই বিএসএফ, কারণ তারা সামরিক বাহিনীর একটা অংশ। আর বর্তমান ভারতের রাষ্ট্রপতি কার? সকলেই জানি বিজেপি সমর্থিত। তাহলে সেখানে কিভাবে তৃণমূল কংগ্রেসকে দায়ী করা হচ্ছে? প্রহরায় বিএসএফ সবসময় টহল দিচ্ছে সীমান্তবর্তী এলাকা।
নমস্কার, গোল্ডেন টিউলিপ সল্টলেক কলকাতা আপনাদের পরিবেশন করছে শারদীয়ার মহাভোজ। এই বিশেষ সংযোজনে আছে বিচিত্র বাফেট, যাতে রয়েছে ভেজ এবং নন ভেজের এক ইউনিক কম্বিনেশন অ্যান্টিপাস্তি রেস্টুরেন্টে। তেমনই নয়রে পাবেন নানান বাঙালি খাদ্যের সংযোজন। বুকিংয়ের জন্য কল করুন 9073353595 অথবা 9073310029 এই নাম্বারে। ধন্যবাদ।
এখন তো আবার 50 কিলোমিটার বিএসএফের দখলে। সারাদিন ধরে জায়গায় জায়গায় ওয়াচ টাওয়ার আছে। এছাড়া সাইকেলে, মোটর সাইকেলে এবং বিভিন্ন জায়গায় ক্যাম্প করে টহলদারি চালাচ্ছে বিএসএফ। তারপরেও অনুপ্রবেশ। তাহলে এখানেই পরিষ্কার, অনুপ্রবেশের জন্য বিএসএফ দায়ী, তৃণমূল কংগ্রেস কখনোই নয়। সুতরাং শুভেন্দু অধিকারীর অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এছাড়া রাতের চিত্রটা একেবারেই আলাদা। রাতে যেভাবে আলোর ব্যবস্থা করা হয়েছে, দিনের আলোকেও তা ছাপিয়ে যাবে। তার মধ্যে যদি ধরে নেওয়া যাক যে রাতের অন্ধকারে অনুপ্রবেশ হচ্ছে, কিন্তু এত আলোর মাঝখানে কিভাবে অনুপ্রবেশ হতে পারে?
আপনারা দেখছেন সেই গ্রামের চিত্র। দেখুন, দূর দিয়ে সেই ফেন্সিং অর্থাৎ কাটা তার দিয়ে ঘিরে রাখা হয়েছে বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ সীমান্ত, এবং পুরোটাই নজরদারি চলছে, যেখানে বিএসএফ তার দায়িত্বে রয়েছে।
আপনার ফসলে কি দুর্বল ফলন, ধীর বৃদ্ধি বা খারাপ গুণমানের সমস্যা হচ্ছে? প্রতি মৌসুমে একই পুরনো ফলাফল পাচ্ছেন? এখনই পরিবর্তনের সময়, কারণ এসেছে গেম চেঞ্জার। পরিচয় করাচ্ছি একটি বিপ্লবী প্রাকৃতিক সমাধানের, যা রূপান্তরিত করবে আপনার কৃষিকাজ। প্রকৃতির শক্তির সাথে পরিচিত হন কে পটাশ, সামুদ্রিক শৈবাল থেকে তৈরি, বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কে পটাশ হল রোডোফাইট সামুদ্রিক শৈবালের নির্যাস থেকে তৈরি 20% বিশুদ্ধ অর্গানিক পটাশ সমৃদ্ধ। এটি একটি জৈব উপলভ্য ফর্মুলা যা গাছগুলি তাৎক্ষণিকভাবে গ্রহণ করতে পারে কোনো বাধা ছাড়াই। কৃষক ভাইয়েরা, গম হোক, তুলা হোক, ধান হোক বা যে কোনো ফসল হোক, কে পটাশ সবার জন্যই নিখুঁত সমাধান। মাত্র 200 গ্রাম প্রতি একর পাতায় স্প্রে করুন আর দেখুন জাদু। কুশি থেকে শুরু করে ফল গঠন পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ বৃদ্ধির পর্যায়ে এটি আপনার ফসলকে বৃদ্ধি দেয়। শক্তিশালী শিকড়, সুস্থ পাতা, সর্বোচ্চ ফুল ফোটা আর বাম্পার ফলন, সবকিছু একসাথে। চাপ প্রতিরোধ আর প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা সবই পাবেন কে পটাশ থেকে।
এই যে দেখতে পাচ্ছেন চা বাগান, এরকম অনেক চা বাগান এই সীমান্তবর্তী এলাকায় রয়েছে যা বিএসএফ এর নজরদারির অধীনে। এই চা বাগানগুলো ব্যক্তিগত ভারতীয় নাগরিকদের সম্পত্তি, কিন্তু নিজের জমিতে চাষের জন্যে হোক বা রক্ষণাবেক্ষণের জন্য হোক বিএসএফের অনুমতি ছাড়া প্রবেশ করা যায় না। বিএসএফ তাদের প্রবেশ ও প্রস্থানের সময় নির্ধারণ করে দিয়েছে এবং তার মধ্যেই ভারতীয়দের চলতে হয়। এছাড়া বিএসএফের অধীনে থাকা নিজেদের জমিতে প্রবেশ করতে গেলেও আধার কার্ড বা ভোটার কার্ড জমা রেখে যেতে হয়। যেখানে ভারতীয়দের জন্য এত কড়াকড়ি বা নজরদারি, সেখানে বাংলাদেশি মুসলমানরা কিভাবে তৃণমূলের হাত ধরে ভারতে প্রবেশ করতে পারে, এটা একটা বড় প্রশ্ন। সেক্ষেত্রে বিজেপি বলতেই পারে জলপথ দিয়ে, তাহলে জলপথ নজরদারিতে বিএসএফের গাফিলতি রয়েছে, এটাই তার প্রমাণ। এটা কিন্তু পরিষ্কার। এবার আপনাদের দেখাবো লাটাগুড়ি এলাকায় বিএসএফের যে টহলদারি চলছে সেই টহলদারি এবং কিভাবে সীমান্তবর্তী এলাকা ফেন্সিং করে রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন সেই ফেন্সিং, দেখুন কত উঁচু উঁচু সব ফেন্সিং করা রয়েছে, এর ওপর দিয়ে কিভাবে অনুপ্রবেশ হবে। আপনারা এতক্ষণ দেখলেন সেই বাংলাদেশ সীমান্তে ফেন্সিং অর্থাৎ কাঁটা তার, যা দিয়ে সম্পূর্ণ ঘিরে রাখা হয়েছে বাংলাদেশ সীমান্ত এলাকা। আর বিজেপি বলছে এর ওপর দিয়ে টপকে বাংলাদেশি মুসলমানরা ভারতে অর্থাৎ বাংলায় অনুপ্রবেশ করছে। আসলে বিজেপি এই রাজ্যে পায়ের তলায় মাটি হারাচ্ছে, আর তাই যেভাবেই হোক বর্তমান তৃণমূল কংগ্রেস সরকারকে হেনস্থা করতে হবে। সাথে মানুষকে যদি কিছুভাবে সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে বিভ্রান্ত করা যায়, তার পুরো দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তার অনুগামী সজল ঘোষ। একজন রাস্তা দাঁড়িয়ে বিভ্রান্ত ছড়াচ্ছেন, অন্যজন স্নো পাউডার মেখে কিছু বৈদ্যুতিন চ্যানেলে বসে বিভ্রান্ত ছড়াচ্ছেন। আসলে কোনোভাবেই বাংলা দখল করতে পারছে না বিজেপি, তাই এবার নতুন হাতিয়ার এসআইআর। এই রাজ্যের নেতা মন্ত্রীদের জন্য তো ইডি সিবিআই রয়েছে, কিন্তু যখন দেখা গেল ইডি সিবিআই সব কিছু ফেল করেছে, তখন একবার এই এসআইআর জুজু দেখিয়ে যদি কিছু মানুষকে কাছে পাওয়া যায়, শেষ চেষ্টা করে দেখতে চাইছে বঙ্গ বিজেপি। যদি 2026-এর নির্বাচনে কোনোভাবে ভালো ফল না করতে পারে, তাহলে বাংলায় যে রাজনীতি শেষ তা খুব ভালো করে বুঝে গেছে বঙ্গ বিজেপি, তাই শেষ চেষ্টা করে দেখতে চাইছে।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
আসলে অনুপ্রবেশ বা এসআইআর কোনোটাই ইস্যু নয়, নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্যেই শাসক দলের বিরোধিতা করতে হবে, তাই বিরোধিতা করা এবং পাশাপাশি কেন্দ্রকেও দেখাতে হবে যে তারা রাজ্যে তৃণমূল সরকারের বিরোধিতা করছে। এর মূল কারণ এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন দেখেছেন সেই সময়ের বাম সরকারের বিরুদ্ধে প্রতিটা ক্ষেত্রে এই মমতা ব্যানার্জিকে বিরোধিতা করে ক্ষমতায় আসতে, সেই রাস্তায় হাঁটতে চাইছেন শুভেন্দু অধিকারী। কিন্তু তিনি জানেন না, গুরু নিজের শিষ্যকে সব কৌশল শিক্ষা প্রদান করলেও একটা শিক্ষা নিজের জন্য রেখে দেন। আর ঠিক তেমনই মমতা ব্যানার্জি সেই সময় ছায়াসঙ্গী হিসেবে সব শিক্ষাই গ্রহণ করেছেন শুভেন্দু অধিকারী। শুধু কিভাবে সুযোগের সদ্ব্যবহার করে রাজনীতি করতে হয় সেটাই নিতে পারেননি। এখন আপনারা দেখছেন সেই চ্যাংড়াবান্ধা চেকপোস্ট। আমি ময়নাগুড়ি থেকে এখানেই শেষ করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা। সতর্ক থাকে, সতর্ক রাখে।